I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a sign. I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign, a
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this.
End of flashback.
তো তোমরা এতক্ষণ ভিডিও দেখে বুঝতেই পেরেছো যে কি আসলে ভিডিওটা হতে চলেছে। তো গাইস আজকে ছিল হচ্ছে রথ, মানে আজকে ছিল মানে রথ চলে গেছে। তো হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটা রথেরই ভিডিও, তো নতুন করে কিছু বলছি না, কারণ আমরা তো এবছর রথযাত্রা উপলক্ষে পুরী যাইনি।
তো তার আগে বলে দিই তোমাদেরকে রথের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
এ ভীষণ তার আগে তোমাদের একটা কথা বলে দিই, এ ভীষণ কথার মাঝখানে কথা বলে, যার জন্য কোনো কথাই পুরো শেষ করা যায় না, তো তার জন্য তোমরা কিছু মনে করো না। এরকম আমাদের ভিডিও তোমরা আশা করি প্রথম দিন থেকে দেখে আসছো, এই একই প্রবলেম। তো যাই হোক, যেটা নিয়ে ভিডিওটা আজকে বানানো রথযাত্রা উপলক্ষে, তো রথের জন্য তো আমরা আর জগন্নাথ দর্শন করতে, মানে জগন্নাথ দেবকে দর্শন করতে পুরী যাইনি, তো আমরা ছিলাম বিরাটিতেই, কারণ আমাদের বাড়িতেই।
তো আমাদের বিরাটিতেই যে এত বড় যে রথ হয় এটা আমার জানা ছিল না।
সেটাই। আর গাইজ আমি তো জানতাম, কিন্তু আমি কখনো বেরোতাম না, কারণ এই ভিড় জিনিসটা আমার পছন্দ হয় না একদম। সেটা পুজো বলো বা রথযাত্রা বলো বা যাই বলো, যে কোনো পুজো যে কোনো অনুষ্ঠান।
তো আমরা অ্যাকচুয়ালি আমাদের এখানে রথের মেলা হচ্ছিল, আমরা সেই মেলার উদ্দেশ্যেই বেরিয়েছিলাম, কিন্তু আমরা তখন গিয়ে দেখলাম যে না, এখনো রথই রাস্তা দিয়ে যায়নি।
আর আমাদের এখানে সবচেয়ে বড় একটা মেলা হয়।
তো তার জন্য এত ভিড়, এত পুলিশ, চারিদিকে প্রচুর লোকজন।
তবে এই রথযাত্রাটা, বিরাটির এই রথযাত্রা, এই যে উপলক্ষ যেটা, আর যেটা রথযাত্রার জন্য যেই এত এত মহোৎসব একটা আয়োজন হয়, সেটার কারণ কিন্তু একটা হেরিটেজ কারণ আছে, যেটা হচ্ছে এখানকার যে রথটা সেটা বহু পুরনো এবং সেটা পুরোটাই পিতল দিয়ে তৈরি। তুমি কি জানো?
হ্যাঁ
মানে পুরো স্ট্রাকচারটা, পুরো রথটা, ভেতরে ঠাকুর বিগ্রহ মূর্তি যা আছে সব টোটালটাই কিন্তু একদম পিতলের বানানো। তো এই রথটা আমি তোমাদের দেখাবো, তোমরা ফ্ল্যাশব্যাক আশা করি যেটুকু দেখতে পেরেছো পেরেছো। তো লাইট দিয়ে সাজানো হয়েছিল। তবে এই রথযাত্রার উপলক্ষে আমরা বেরিয়েছিলাম ঘুরতে।
হ্যাঁ, যেটা লাইট দিয়ে সাজানো হয়েছিল ওটা অ্যাকচুয়ালি ওটা হচ্ছে রথ ছিল না।
প্রথমটা যেটা ছিল সেটা ড্যামি ছিল, বাট পিছনে যেটা ছিল সেটা রথ ছিল, রথ অরিজিনাল মানে আসল যে রথটা, তো সেটা তোমরা ভিডিও দেখতেই পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ।
তো এখানে আমরা পৌঁছে গেছিলাম মেলায়।
তো রথের মেলায় আসলে যে গাছ দেখতে পাবো না রথের দিন, এটা তো হতেই পারে না। তো আমরা প্রচুর প্রচুর গাছ দেখে এই ভিড় ঠেলে আমরা অবশেষে
সেটাই, মানে গাছ দেখার থেকে বড় বিষয় ছিল ভিড় ঠেলা। মানে আমার কাছে একটা ঐতিহাসিক ব্যাপার, যেটা আমি ভিড় ঠেলতে একদমই পারি না, কারণ দুর্গাপুজোর সময় আমার এই খুব প্রবলেমটা হয়।
একদম
তার জন্য আমি মনে করি যে কোথাও ঘুরতে গেলে ভালো হয়। আর এখানে এই দিদিভাইকে দেখছিলাম যে গাছে লেবু হয়েছে, সেটা চুরি করতে মনে হয় বসে পড়েছিল। যাই হোক, সে কী করছিল আমি জানি না। এখানে অনেক ফুল গাছ ছিল। তো এই গেটটা দিয়ে আমরা হচ্ছে মেলায় প্রবেশ করলাম, মানে মেলায় ঢোকার এন্ট্রান্স।
তো মেলায় ঢোকার জন্য অনেক ঠেলা খেতে খেতে চলে এসেছি।
এই দোকানগুলো দেখলে কিন্তু আমার সবার প্রথমে মেলা সম্বন্ধে একটা সুন্দর ধারণা মনে জাগে যে হ্যাঁ সুন্দর একটা মেলা এসেছি। কারণ
হ্যাঁ, রথের মেলা মানেই হলো জিলাপি আর পাঁপড় ভাজা,
রথের মেলা বলে নয় গাইজ, যে কোনো মেলা, পৃথিবীর যে কোনো মেলায় যদি মানুষ গিয়ে থাকে তারা এই জিলাপি এবং এই স্ন্যাক্সের দোকান মানুষ দেখতেই পাবে। নিমকি, গজা, জিলাপি, অমৃতি ওখানে বানানো হচ্ছে।
আর যেটা দেখলে লোভ সামলানো যায় না।
সেটাই, আর এটা না দেখলে মেলা বলে মনে হয় না।
একদম।
তবে কিছু কিছু সাইডের মেলাতে অনেক জুয়া জাতীয় অনেক কিছু খেলা ওখানে অ্যাভেলেবেল থাকে, বাট এগুলো সব মেলায় অ্যাভেলেবেল থাকা উচিত না, কারণ অনেক ফ্যামিলি পার্সন, অনেক ফ্যামিলি নিয়ে অনেক বাচ্চা কাচ্চা সেখানে ঘুরতে যায়। তো যাই হোক, এই মেলাটায় সেরকম কিছু ছিল না, কারণ এই মেলাটায় পুরোপুরি তুমি ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, যাকে খুশি নিয়ে ঘুরতে পারো। তো মেলায় অনেক কিছুই চলে, গুতাগুতি, মারামারি, ঠেলাঠেলি, যাই হোক সেগুলো সবই চলছিল। তবে জুয়া জিনিসটা একদমই ছিল না, যেটা পুলিশ প্রশাসন থেকেও বন্ধ করে দেওয়া উচিত, আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হচ্ছে। এই মেলায় ঢুকে কিন্তু এত ভিড়ের মধ্যে সবার প্রথম চোখ পড়েছিল এই খেলার, এই পুতুলের দোকানটার দিকে, কারণ এখানে শুধু পুতুলই ছিল না, মানে
ইয়েস, আমরা বড় হয়ে গেলে কি হবে, আমাদের মনটা তো এখনো বাচ্চাই আছে, ওই জন্য আমরা সবার আগে গিয়ে পুতুলের দোকানে দাঁড়াই।
হ্যাঁ সেটাই গাইজ। তো এই পুতুলগুলো কিন্তু মানে অর্ডিনারি পুতুল যে কোনো দোকানে পাওয়া যায়, ছোটোখাটো দোকানে আমরা দেখতে পাই, মানে গিফট দেওয়ার জন্য বলো।
তো আমরা কিন্তু এখানে গিয়ে কি ডিসকাশন করছিলাম বলো তো, যে এই জিনিসটার এত দাম, এটা হতেই পারে না।
সেটাই, কারণ মেলায় তো একটু দাম বেশি হবেই, সেটা স্বাভাবিক ব্যাপার।
তো আমরা সব দোকানে গিয়ে এই ডিসকাশনটাই করি।
তবে ওই দোকানটায় ভালো ভালো চাবি রিংও পাওয়া যাচ্ছিলো, আমি নোটিস করেছিলাম।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে যেটা আর কি বলছিল এতক্ষণ ধরে, এই
তার এইখানে গাইজ এই বেলুন ফাটানোর একটা জিনিস আমার মধ্যে খুব প্রবণতা আছে, আমি চাইলে মানে ইচ্ছা করে বেলুন ফাটাতে, বাট এখানে যাদেরকে দেখছিলাম তারা সবাই বন্দুক নিয়ে দাঁড়িয়েছিল, কারণ বন্দুকের নলটা না আমার মনে হচ্ছিল ব্যাকা, কারণ ওগুলো তো ফোল্ডেড, কারণ ওগুলো ফোল্ডেড গাইজ, ওই পিন ভরতে ভরতে ফোল্ড করতে করতে না ওরকম হয়ে যায় আমার মনে হয়।
বন্দুকের নল ব্যাকাই থাকে ওগুলো।
তো এরা তো জানি না কতটা এম লাগাতে পারছিলো, আমার তো বিশাল এম, তুমি তো দেখেইছো সেটা।
হুম হুম।
তো যাই হোক, এখানে বাচ্চা কাচ্চারা অনেক ওই গাড়ি ফাড়ি চড়ছিল, মানে নাগরদোলনা যেগুলো।
আর আমি তো এখন খালি এই ভিড়টা দেখে ভাবছি যে আমি সেদিন কি করে এই ভিড়ের মধ্যে ঘুরছিলাম, আমি এখন ভাবছি এটা।
আর এই পুচকাটাকে দেখো, একে এর বাবা মনে হয় টপকে এখানে গাড়িতে করে বসিয়ে দিল, আর স্টিয়ারিং নিয়ে বসে গেল গাড়ি চালাতে। আর এইগুলো দেখে আমার খুব ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ ছোটোবেলায় আমরাও এইগুলো ওঠার জন্য জেদ করতাম।
হ্যাঁ, আর তখন তখন যা টাকা ছিল তাতে আমাদের বাবা মায়ের সেই সামর্থ্য ছিল না, তখন ওই টাকাটা তাদের কাছে অনেকটা বড় ব্যাপার ছিল।
কারণ সত্যি কথা, হ্যাঁ এটাই, হ্যাঁ এক্স্যাক্টলি। কারণ
তো তখন হয়তো আমরা 10 বার চাইলে হয়তো একবার উঠতে পেরেছি, এরকম একটা ব্যাপার।
আজকে যেই জিনিসটা আজকের দিনে 20 টাকা বা 30 টাকা, বাট সেই জিনিসটা আমাদের সময় আমরা ছোটোবেলায় 2 টাকা 3 টাকায় দেখেছি, বাট সেই সময় হ্যাঁ এক্স্যাক্টলি, ওই 2-3 টাকার জন্য আমাদেরকে চড়তে দিত না আমাদের বাবা মারা।
তো সেই 2 টাকা 3 টাকাটা অনেক বেশি বড় ব্যাপার ছিল। হ্যাঁ,
তো সেটা একটা দেখো, যা কিছু মানুষ বারণ করে,
আরে বাচ্চা কাছে ছোটা প্যাকেট বড়া ধামাকা বলে না, বাচ্চা কাচ্চা ব্রত নিয়ে মেলার মধ্যে চলে এসছে।
এই ভিড়ের মধ্যে গাইজ। তবে যেটা মানুষ বলে না যে এখানে যাবি না বা এটা বারণ করে, তো সেদিকে বেশি মন টানে। আর এখানে দেখতে দেখতে চলে এসেছিলাম হচ্ছে ওই যেটা কি বলে মার্বেল যে ডাস্ট, যেই স্কাল্পচারগুলো তৈরি করে, তো ঠাকুর বলে না, যে কোনো ধরনের মূর্তি, তো মার্বেল ডাস্ট দিয়ে তৈরি মূর্তির দোকান দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, ডাস্ট মার্বেলের যে ঠাকুরগুলো হয় সেগুলো ঠাকুরের। হ্যাঁ,
তার পাশে এরকম কিছু বোতল ফোতল কসমেটিক্স দোকান আছে, মানে বিভিন্ন জিনিস বিভিন্ন কিছু এখানে পাওয়া যাচ্ছিলো।
প্রচুর কিছুর দোকান আছে, মানে তোমাদের সাংসারিক জিনিস সব পেয়ে যাবে এখানে।
হ্যাঁ, মেলায় বেশিরভাগ দোকানই এরকম থাকে যেগুলো ওই সাজা গোজার জিনিস, জুয়েলারির প্রোডাক্ট, খাওয়া দাওয়ার দোকান।
আর মেয়েরা কিন্তু এসবগুলো কিনতেই বেশি যায়।
সত্যিই তাই। আর এই সাংসারিক মানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র, কৌটো, বোতল, চিরুনি, মানে কি নেই গাইজ মেলাতে, তো এসব দোকানই নর্মালি দেখতে পাওয়া যায়। তো এখানে মেয়েদের হেয়ার ব্যান্ড ফেয়ার ব্যান্ড মানে যাবতীয় যা কিছু আমি যেটা বলছিলাম, তো
আগডুম বাগডুম 10 টাকা থেকে শুরু করে 100 টাকা তোমরা সবই পাবে।
সত্যিই তাই। তো এখানে হরেক মালের দোকান ছিল, হরেক মাল হরেক মাল করে যা চিৎকার করছিল আমার তো মাথায় খারাপ করে দিচ্ছিল। তো বেশিক্ষণ ওখানে দাঁড়ানো যাচ্ছিলো না গাইজ। তো এখানে দেখলাম 40 টাকা, 20 টাকা, 15 টাকা, বিভিন্ন রকম হরেক মালের বোর্ড ফোর্ড লাগানো আছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ।
এই যে 40 টাকা, 50 টাকা।
হ্যাঁ, নিচে 15 টাকা 15 টাকা করে ছিল গাইজ। তো এখান থেকে বেরিয়ে যে যাবো দুদণ্ড একটু ফাঁকায় দাঁড়াবো সেই উপায়টা একদমই নেই, কারণ পুরো মেলা প্যাকড আপ ভিড়। কারণ রথের দিনে গিয়েই আমরা এই রথযাত্রায় গেছি আর এই মেলাতে ঘুরতে গেছি, মানে মেলাটা সবে থেকে শুরু হয়েছে আর কি।
তো আমরা বুঝতে পারিনি যে প্রথম দিন এত ভিড় হতে পারে।
তবে বিরাটিতে এই রথের মেলায় যারা যারা আসবে বা ভাবছো, তারা কিন্তু এক মাস মেলাটা থাকে, তারা সেটা জেনে রেখো, এই এক মাস ধরে মেলা চলে।
হ্যাঁ হ্যাঁ, এই ধীরে সুস্থে বেশি গুতোগুতি করার দরকার নেই।
তো প্রথম দিনকেই যে আসতে হবে তার কোনো মানে নেই, তোমরা চাইলে মেলাটা এখনও ভিজিট করতে পারো, বোধহয় এখনও চলছে।
এখনো এক মাস আছে।
তো এইখানে আমরা প্রথম নোটিস করলাম যে মেলায় কেউ ফোনের কভারেরও দোকান দেয়, আমি কখনো দেখিনি।
হ্যাঁ, ফোনের কভার, সানগ্লাস প্রচুর কিছু আছে।
যাই হোক, আমার কাছে জিনিসটা নতুন লাগলো। সানগ্লাস আমি ম্যাট নর্মালি দেখতে পাওয়া যায়, বাট ফোনের কভার আমি কোনোদিন দেখিনি যে ফোনের কভার।
আর এখানে বেশ সুন্দর সুন্দর গ্লাসের সব, আর এগুলো দেখে না আমার সত্যিই মনে হচ্ছিলো যে একটা কিনে নিয়ে বাড়ি যাই, কিন্তু অ্যাকচুয়ালি সেদিন যা ভিড় ছিল না তাতে মনে হচ্ছিল না যে আর একটা সেকেন্ড দাঁড়াই।
হ্যাঁ, গ্লাসের সেট ছিল গিফট পারপাসে, ওটা বাড়ি অবধি পৌঁছাতো না গাইজ ওটা কিনলেও। তো এখানে সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য যদি বলো সেরকম সুন্দর সুন্দর জিনিস ছিল। তবে ওখানের থেকে বেশি আমার যেটা চোখ টান ছিল সেটা হচ্ছে এই খেলার জিনিস, মানে বাচ্চাদের খেলার এত দোকান, এত দোকান গাইজ। আর তার উপরে আরও বেশি দোকান যদি বলো সেটা হচ্ছে এই জুয়েলারি, মানে এত জুয়েলারি আইটেম।
তো জুয়েলারি হলে কি হবে, এই জুয়েলারি না এইগুলো সব পুরনো হয়ে গেছে ডিজাইনগুলো, আর এখন নতুন আপডেট নেই।
মানে এই কাকাকে দেখে আমি ভাবছিলাম যে ফুচকা খাবো একবার, তারপর ভাবলাম যে কাকা এত ফাস্ট, মানে কাকে যে কটা দিচ্ছে ভুলে যাচ্ছে কিনা আমার সেটা সন্দেহ লাগছিল। তো যাই হোক, 10 টাকায় হয়তো 4টে দেবে, তার মধ্যে 3টে পাবো, একটা পাবো না, ভুলে যাবে হয়তো, তো সেই ভয়ে আর গেলাম না খেতে।
ওই জন্য আমরা বেশি রিস্ক না নিয়ে না খেয়ে চলে এসেছি।
তো ওখান থেকে ভাবছিলাম এক পা দুপা করে করে এগিয়ে এগিয়ে আস্তে আস্তে বেরাবো, তারপর দেখলাম আবার একটা ফুচকার দোকান, বাট ফুচকা খেতে আর ইচ্ছা করছিল না, এই ভিড়ের মধ্যে আসলে দাঁড়াতে ইচ্ছা করছিল না, মানে এটা আমার একটা বদভ্যাস বলতে পারো।
আর আমরা দুজন যে কোন দিকে যাব এটাই খালি ভাবছিলাম যে কোন দোকান ছেড়ে কোন দোকানে যাব।
আর এই দুটো নাটা লিলিপুটকে আমি রাস্তায় এই ভিড়ের মধ্যে খুঁজেই পাচ্ছিলাম না গাইস। প্রত্যেকবার আমি এদিক থেকে ওদিকে ঘুরছি ভিডিও করার জন্য, আর দেখছি এরা নেই, মানে এরাই হারিয়ে যাচ্ছে বারবার। তো যাই হোক, আমাকে বারবার ফোন করে করে বলতে হচ্ছিলো যে কোথায় আছিস, সেখানে আমায় গিয়ে দেখা করতে হচ্ছিলো, কারণ এরা এত সত্যি ব্যস্ত, মানে কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে। আর এখানে হোমমেড চকলেট পাওয়া যাচ্ছিলো, যেগুলো বাড়িতে তৈরি হয়, অনেকে বিক্রি করে যে বিভিন্ন মেলায়। তো এখানে গিয়ে কিন্তু আমরা দেখলাম যে মাটির শসা পেঁয়াজও বিক্রি হয় গাইস।
না গাইস, মাটির শশা পেঁয়াজ তো এটা ঠিক আছে মেনে নেওয়া যায়, কিন্তু মাটির মাছ এটা মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, মাটির মাছ না গাইস, মাটির আপেলও ছিল। তো যাই হোক, এখানে কিন্তু কাকা দোকান ফোকান সাজিয়ে সুন্দর করে বসে আছে। এটা একটা মন্দির, মন্দিরের সামনে। তো মন্দিরটা আমি তোমাদের দেখাবো ভিডিওটার, এখানেই মন্দিরটা আছে, আমার নেওয়া, আমি ক্লিপ নিয়েছিলাম।
হ্যাঁ,
এই দেখো, এখানে একটা চাতাল মতো করা আছে, এটা মন্দির প্রাঙ্গণ।
এটাই অ্যাকচুয়ালি মন্দির। আর এই মন্দিরের মাটি, হ্যাঁ এই মন্দিরের,
আর এই জায়গাটা, এই যে সিঁড়ি দিয়ে উঠে ওখানে পরপর তিনটে মন্দির আছে।
হ্যাঁ
তো একটা ভোলেনাথের মন্দির আছে, এটা রাধাকৃষ্ণের মন্দির আছে, পাশে আরেকটা হনুমানজির মন্দির আছে। তো এই মন্দির দর্শন করা হয়ে গেল আমাদের। এখানে দেখো এই জায়গাটা বিশ্রাম নেওয়ার জায়গা।
সারা মেলা প্রাঙ্গণে, সারা মন্দির প্রাঙ্গণ মিলিয়ে যদি খোঁজো, তুমি ওইটুকু জায়গায় দেখবে একটুখানি রেস্ট করার জন্যে। তো মানুষ সেখানেও ভিড় হয়ে গেছিলো, আমরা গেলাম যখন তখনও ভিড় ছিল। বাট এখানে আমি সেই সোনার দোকানটা দেখে না পুরো চমকে গেছিলাম গাইজ, কারণ এখানটায় হঠাৎ করে সোনার দোকান কোথা দিয়ে চলে এলো।
এখানে প্রচুর কোটি কোটি টাকা সোনা আছে।
তো আমি তো প্রথমে ভেবেছিলাম মনে হয় ডিরেক্ট আফ্রিকা থেকে কোনো রকম CGST SGST ছাড়াই এখানে বোধহয় 50 টাকা কিলো দরে সোনা বিক্রি হচ্ছিলো। তারপর ভাবলাম যে না, 50 টাকা কিলো দরে তো এখানে আলু পেঁয়াজের ভাব হচ্ছে না,
আর এই যে গাইস, তোমাদের বললাম না যে বেগুন, উচ্ছে, পটল, কুমড়ো, মূলো, হ্যাঁ মানে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট আর রোজ খেতে পারবে এরকম একটা ব্যাপার।
সেগুলোও 50 টাকা কিলো তো নয় গাইজ, 50 টাকা পিস হতে পারে। তো যাই হোক, আমি 50 টাকা স্বপ্ন ছেড়ে দিলাম, কারণ প্রথমেই আমার একটা বদ্ধ ধারণা ছিল যে 50 টাকায় হরেক মাল পাওয়া যায়, তো সোনাও নিশ্চয়ই পাবো ভেবেছিলাম, বাট পেলাম না। তো মন খারাপ করে চলে আসছিলাম। তারপর দেখলাম পেটোর মতো সাইজের গ্রেনেড টাইপের জলের বোতল ঝোলানো। তো কী আর করবো গাইজ, এসব গ্রেনেড ফ্রেনেড দেখে ভয়ই পেয়ে গেছিলাম একরকম। তারপর বেরিয়ে দেখছি এরা আবার হারিয়ে গেছে, মানে কী বলবো।
আমরা হারিয়ে যাইনি গাইস, ও অ্যাকচুয়ালি আমাদেরকে খুঁজে পাচ্ছে না, সেই দোষটা নিজের ঘাড়ে নিচ্ছে না।
তো স্বাভাবিক ব্যাপার না, ভিডিও করতে গেলে কি আর এদের দিকে তাল দেখা যায় যে এরা কোথায় গেল না গেল। তো যাই হোক, আচারের একটা দোকান দেখতে পেয়েছিলাম। তবে দোকানদাররা কিন্তু যেহেতু প্রথম দিন আজকে মেলার, তাই দোকানদাররা সবাই ভীষণ ব্যস্ত এবং প্রচণ্ড ভিড়ও, সেটা তোমরা বুঝতেই পারছো। তো মেলায় এই আচারের দোকানে কিন্তু আরেকটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে পাঁপড়।
হ্যাঁ
এখানে বিভিন্ন রকম ফ্লেভারের বিভিন্ন রকম স্বাদের পাঁপড় ছিল। তো পাঁপড় আমি ভাবছিলাম যে কিনে একটু বাড়ির জন্য নিয়ে আসবো, বাট সেটাও আমার দ্বারা হলো না।
না তো আমাদের পাঁপড় আমরা সেদিন খেয়েই বেরিয়েছিলাম, আমাদের বাড়িতে পাঁপড় ছিলই।
তবে এখানে নন্দিনীদির না আর অন্য কারো দিদি নয়, এখানে একটা বাসন্তী পোলাও আর হান্ডি চিকেনের কম্বো এই দিদি বিক্রি করছিল।
আমি জানি না এই ভিড়ের মধ্যে কি করে বাসন্তী পোলাও আর হান্ডি চিকেন খাচ্ছে লোকে।
তবে 70 টাকায় গাইজ, 70 টাকায় বাসন্তী পোলাও এবং হান্ডি চিকেন,
আর এই মেলা মানেই হচ্ছে এরকম বড় বড় পাঁপড় ভাজা।
এক্স্যাক্টলি, তাও আর 5 টাকা পিস। তো যাই হোক, এই পাঁপড় কিন্তু বাড়িতে কিনে নিয়ে গিয়ে খাওয়াই যায়, বাট মেলায় ওই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে খাওয়ার মনে হয় মজাটা একটু আলাদা।
একদম। হ্যাঁ হ্যাঁ, ঠেলা খেতে খেতে পাঁপড় খাওয়ার মজাটা আলাদাই হয়।
তো সবাই ওই জন্য ওখানেই খাচ্ছিলো। গাইজ, আমি তো ঠেলা খেতেই নারাজ, তো পাঁপড় কী করে খাবো। তো এই ভিড় ঠেলে মানে আমি যদি ভাবছিলাম যে কখন আমি বাড়ি পৌঁছাবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমাদের আরেকটা কাজও ছিল যেখানে মেলাটা হচ্ছিলো ঠিক তার পাশেই। তো যার জন্যে আমরা বাইক নিয়ে গেছিলাম, তোমরা সেটা ভিডিওর প্রথমে দেখতেই পেয়েছো। তো বাইকটা এক জায়গায় রাখা ছিল। এবার তারপরে শুনলাম যে পুলিশ রাস্তাটা বন্ধ করে দিয়েছে এবং
কারণ কি আমাদের ইলেকট্রিক রথ আসছে সেই কারণে।
হ্যাঁ, এটা ইলেকট্রিক রথ ছিল। তো এই রথগুলো যতক্ষণ না পার হবে এবং রথের সাথে আরও কিছু প্রশাসন আছে সেগুলো যতক্ষণ না পার হয়ে যাচ্ছে ততক্ষণ আমরা যেতে পারবো না।
আমি বুঝতে পারলাম না যে এরকম উড়ছে কেন, আর এই কাকাই যে হাতে হাত দিয়ে কেন রেখে দিয়েছে, এটা আমার ভীষণ ভাবার বিষয় ছিল।
এক্স্যাক্টলি, আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে এটা, হ্যাঁ, প্রথমে আমি ভয় পাচ্ছিলাম যে এটা অরিজিনাল কিছু আছে কিনা, তারপর দেখলাম যে না, এটা স্কাল্পচার আছে, তাও ঠিক আছে। তারপর কাকা দেখলাম যে হাতটা মাথায় টেকছে বলে হাতটা ধরেছিল। যে আমি প্রথমে একদমই কনফিউজ, ভুলে গেছিলাম যে এটা কী ছিল না ছিল। তো এখানে অনেক রকমের ডিজাইন করা সুন্দর সুন্দর জিনিস নিয়ে জিনিসটা, হ্যাঁ, এবং অনেক রকম প্রোগ্রামও হচ্ছিলো।
হ্যাঁ মানে সুন্দর সুন্দর লাইটিং।
এই দেখো এখানে দেখতে পাবে কিছুজন গান করছে, নাচ করছে, অনেক কিছু কীর্তন হচ্ছে, অনেক রকম বড় বড় প্রোগ্রাম, মানে অনেক ফরেনার যারা এই ধর্মের সাথে যুক্ত বা সনাতন ধর্ম ভালোবাসে তারা বা সনাতন ধর্মে দীক্ষিত, তারা এখানে এসেছিলো, তাদের ভিডিও আমার এই ক্লিপে নেওয়া আছে।
হ্যাঁ
তো এখানে এই মেয়েটি কিন্তু খুব সুন্দর গান গাইছিল, মেয়েটির গলাটাও গানের খুব সুন্দর।
তো এখানে অনেক রকমের কীর্তন চলছিল। এরা জানি না কোথা থেকে আসে, বাট এই মেলার সময় প্রত্যেক বছরই এরা এখানে আসে।
আর একটা কথা, আমরা যখন মেলায় মানে যাওয়ার আগে মানে ঢোকার আগে দেখছিলাম রাস্তায় প্রচুর লোক, তো আমরা বুঝতে পারছিলাম না যে এত লোক কিসের।
তবে মজার বিষয় হচ্ছে এখানে রাম সীতা লক্ষ্মণ ছিল না, আর কি ছিল আমি জানি না। তবে একটা ভদ্রলোককে দেখলাম হাত দেখে দাঁড় করে দিল, বললো না না আপনারা দাঁড়িয়ে যান, এখন ডিজে আসবে।
ঠিক আছে, এই যে
তো যাই হোক, এখানে ডিজে আসছিলো এবং এই পিছনে যেই ফরেনারগুলোর কথা আমি বলছিলাম তারা এখানে নাচ করছিল। তো এখানে সবাই কিন্তু খুব আনন্দ করছিল, আনন্দমুখর একটা পরিবেশ ছিল। তবে আমার কিন্তু একদমই ভালো লাগছিল না, কারণ আমার যেহেতু যেটা বললাম আমি ভিড় একদমই পোষায় না। তো ভিড়ের জন্য কিছু করার নেই, আমিও আস্তে আস্তে এই জিনিসটার সাথে হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছিলাম যে সবাই আনন্দ করছে।
তো সব ঠিক আছে, কিন্তু এই গানটা কেন চলছিল? পুজো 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 প্রেমের গন্ধ লেগেছে।
আর যাই হোক, কিছু না কিছু একটা গান চালিয়ে নাচা নিয়ে ব্যাপার আছে। কিন্তু সবচেয়ে বড় আকর্ষণ, মানে আকর্ষণই ছিল এই শোয়ের সবচেয়ে বড়, সেটা হচ্ছে এটা, যেটা হচ্ছে এখানে আগুন ফাগুন লাগিয়ে খেলা দেখানো হচ্ছিলো, সেটা তোমরা দেখতেই পাবে।
আর এই হচ্ছে অঘোরী বাবা, আর কি সাপ ফাপ নিয়ে খেলা দেখাচ্ছিল, তো সেটা আর আমি ক্যাপচার করতে পারিনি।
হ্যাঁ, আর এই তবে আমার মনে হয় না এরা কোনো দিক থেকে অঘোরী বাবা আছে, কারণ এদেরকে অঘোরী বাবা অঘোরী বাবা বলে একটা অ্যাট্রাকশন চালু করা হচ্ছিলো পাবলিকের মধ্যে। বাট এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি বিভিন্ন জায়গায় খেলা দেখিয়ে বেড়ায় যারা, তাদেরকেই একটু সাজগোজ করে সাজিয়ে গুজিয়ে এখানে নিয়ে আসা হয়েছিল।
তো এটাই দেখে, এইটাই দেখার জন্য মানে এত ভিড়।
আর সত্যিই তাই, মানে অঘোরী বাবা অঘোরী বাবা করে সবাই চিল্লাচ্ছে আর কি পাবলিক। তো জানি না গাইজ পাবলিক মানে কি মাথায় দিয়ে চলে।
আমি জানি না যে অঘোরী বাবাকে অ্যাকচুয়ালি কোথা থেকে নিয়ে এসছে।
তো তারপর দেখলাম গাইজ এই ফ্রি ফায়ারের একটা ক্যারেক্টার আমাকে মনে হয় এদের হাত থেকে রক্ষা করার জন্য বেরিয়ে এসেছে। তারপর দেখলাম যে এই ফ্রি ফায়ারের ক্যারেক্টারটা শুধু নয়, এর সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ সাপের মাথায় করে দাঁড়িয়ে নাচছে এবং বলছে যে না তুই আজকে বাঁচবি না, এই ভিড়ের মধ্যেই তোর শেষ। তো যাই হোক, আমি অনেক কষ্টে রক্ষা পেয়েছি। তোমরা যারা যারা আমার মতো কষ্ট পেতে না চাও তারা এই ভিড়ের মধ্যে যেও না। ভালো কথা আমি বলি শোনো, তারা এই মেলা এক মাস ধরে চলবে, তো তোমরা এই রথের দিনটা বাদ দিয়ে যে কোনো দিন মেলায় ভিজিট করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এইখানেই আমি ভিডিওটা শেষ করে দিতে পারতাম,
আর আমার মনে হয় যে এই যে বাজাচ্ছে না, সেটা মানে কি পরিমাণে জোর দিতে হয়।
মানে এই গরমে এই ভিড়ের মধ্যে কি করে যে সম্ভব, মানে এত লাফিয়ে লাফিয়ে গান বাজনা করে। যাই হোক, এদের এনার্জি লেভেলটাই আলাদা। আর এই হচ্ছে রথ, যেটা প্রথমে আমি তোমাদের বলেছিলাম যে পুরো জিনিসটাই টোটালটাই পিতলের।
এটাই হচ্ছে অ্যাকচুয়ালি রথ।
তো দেখে তোমরা বুঝতেই পারছো আশা করি, মানে এর চাকা থেকে শুরু করে ওপর পর্যন্ত টোটালটাই পিতলের। তো এখানে প্রসাদ বিতরণ চলছিল এবং কেউ কেউ দক্ষিণাও দিচ্ছিল, সেটাও ঠাকুরমশাই নিচ্ছিলেন। তো এই ওপরে রথের কিন্তু চারপাশে অনেক রকম ঠাকুরমশাই ওখানে দাঁড়িয়েছিলেন যারা প্রসাদ বিতরণ করছিলেন আর কি। তবে মজার বিষয় হচ্ছে দড়ি দিয়ে রথ টানা হয়, আমি এটা জানতাম, এটা বদ্ধমূল ধারণা আমার ছিল ছোটো থেকে, কিন্তু এখানে প্রথম দেখলাম। যদিও আমরাও দড়ি দিয়ে টেনেছি, কারণ প্রত্যেক বছর রথ একটু হলেও টানতে হয়, আমি ছোটো থেকে শিখেছি।
হ্যাঁ,
তবে এখানে একটা ব্যাপার যেটা হচ্ছে রথটা যেহেতু এত বড়, তো এই ভেতরেই একটা স্টিয়ারিং সিস্টেম ছিল যাতে ওখানে বসেই চালানো যায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর চ্যানেলটা।